প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পর থেকেই প্রচারে কোনো বিরাম নেই আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের। শনিবার তিনি প্রচার চালালেন পুরশুড়া বিধানসভার ভাঙামোড়া ও ডিহিবাতপুর অঞ্চলের বিভিন্ন জায়গায়। সঙ্গে ছিলেন দলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ ছাড়াও অরিন্দম পাল, গণেশ চক্রবর্তী সহ দলের বিভিন্ন কার্যকর্তারা। এখন দেখুন তার প্রচারের কিছু দৃশ্য।
আমরা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবো আরো একজনের কাছ থেকে, যারা কর্মী যারা লিড করছেন। বলছি অরিন্দম দা, কি মনে করছেন পুরশুড়া বিধানসভা এলাকায় দেড় লাখ ভোটে? আমরা খুব মনে করিয়ে দিচ্ছি অরিন্দম বাবুর এই কথাটা, যেখানে সিপিএম এর সাংসদ প্রায় এক লক্ষ ভোটে জয়যুক্ত হয়েছিলেন, সেই অনিল বসু, সেই
পুরশুড়া বেশ কয়েকদিন আসছি, দুদিন তিন দিন পরে গেল, কিন্তু জন জনগণের উৎসাহ তুঙ্গে, সবাই বিজেপিমুখী, সবাই বিজেপিকে আনতে চায়।
নামে একটু নামে কি হচ্ছে এটা?
বিজেপির যেসব কাজকর্ম আছে তাতে খুব সন্তুষ্ট এবং এবারে সমস্ত মানুষই বিজেপিকে ভোট দেবে।
পুরশুড়া এলাকায় যে গ্রামীণ এলাকায় ঘুরছেন, কেমন সাড়া পাচ্ছেন?
না, খুবই সাড়া আছে, মানুষের উৎসাহ আছে, উদ্দীপনা আছে। বিজেপির বিজেপির যেসব কাজকর্ম তাতে সন্তুষ্ট। নরেন্দ্র দামোদর মোদী যেভাবে দেশকে নিয়ে যাচ্ছেন, যেভাবে দেশকে প্রতিষ্ঠিত করছেন বিশ্ব দরবারে, তাতে করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে আসছেন।
আহ, কি
পুরশুড়ায় তো একেবারে নতুন, কেমন ভাবে মানুষের সঙ্গে মানিয়ে নিচ্ছেন?
না, নতুন নয়, এটা তো আমাদের আমার তো সাংগঠনিক জেলা বিভিন্ন কাজ করতে আসা হয়েছে, এমনি নতুন নয়, নতুন একবারে নয়। আসি এখানে, হয়তো অল্প আসি, এখানকার কার্যকর্তারা ওখানে যান, চেনা পরিচয় সবই।
পুরশুড়া বিধানসভা এলাকায় কটা পঞ্চায়েত এলাকা এখন পর্যন্ত ঘুরলেন? কতগুলো জায়গা ঘুরছেন?
পঞ্চায়েত এখন এখানটা এখানটা ঢুকেছিলাম, এই এক ভাঙামোড়া, আর ওই সামনের দিকে একটা কি আছে, ডিহিবাতপুর, ওখানে গিয়েছিলাম দুটো পঞ্চায়েত।
আহ, এই সামন্ত রোডে বলে বলে গেছেন।
ঠিক, এবার যে যার পার্টি যে যার মতবাদ বলবে, আমি আমার পার্টির কার্যকর্তাদের উপরে নির্ভরশীল এবং বিশ্বাসী, এবং আমাদের পার্টির কার্যকর্তারা খুব আত্মনির্ভরশীল।
তোলে
তাই তারা যেভাবে খাটছেন, যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, যেভাবে আসছেন সব, তাতে করে এখানে আমাদের জয় নিশ্চিত এবং মানুষ আমাদের পাশে আছে, সেটা যখন পথসভা যাব তখনই প্রমাণ হয়ে যাচ্ছে।
পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান
পুরোটা হান্ড্রেড পার্সেন্ট দেখছেন, সব কিছুই হান্ড্রেড পার্সেন্টই দেখছেন। এই তো আসলেন, পুজো দিলেন, সঙ্গে ছিলেন, এখনও আছেন, সব সবসময় কাছেই আছেন।
কতটা?
একশো পার্সেন্ট আশাবাদী।
কায় নমঃ দক্ষিণা কালিকায় নমঃ পুষ্পমং দক্ষিণা কালিকায় নমঃ দক্ষিণা কালিকে দেবী সপরিবারায় নমঃ সভবনায় নমঃ সভূষণে বৈ নমঃ অষ্টদলং শতসংককং সাবুল্লি গুণম ওম নমঃ ডাকিনী দিব্যগিনী বৈ নমঃ গন্ধভূষণ সবরপ্রিয় মহাপীতপদ্মাসনায় ওম হরায় নমঃ শিবায় নমঃ ওম শিবায় মহাদেবায় মহাপ্রাণায় মহাযোগীশ্বরায় হরায় নমঃ শিবায় নমঃ গন্ধং শিবাসহিতায় নমঃ ধূদ্রপুষ্পসহিতায় সৌরভ্য মহাপীতপদ্মাসনায় ওম শিবায় নমঃ সভানায় ত্রিশূল দেবতা নমঃ।
অরিন্দম দা, অরিন্দম দা।
বিষ্ণুর পাদর্ঘং ভক্তাবিন্দমিতরায়তন সূত্রস্য।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।